আসসালামু আলাইকুম। গাজায় ইসরায়েলের বর্বর পৈশাচিক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিশ্ব মানবতা আজ কোথায়? জাতিসংঘ কোথায়? America, Britain, France, Germany, যারা এই মানবতার ফেরিওয়ালাগিরি কইরা বেড়ায় সারা পৃথিবীতে, তারা আজ কোথায়? gaza শিশুরা আজ মরতেছে এই নরপিশাচ নেতানিয়াহুর জন্য। আজ কি তাদের মানবতা কাঁপে না? এই তীব্র পৈশাচিক হামলার সুষ্ঠু বিচার হতে হবে। আজই বন্ধ হতে হবে সকল ধরনের হামলা ও হত্যাকাণ্ড এবং ইসরায়েলকে অবশ্যই অবশ্যই বিচারের আওতায় আনতে হবে, যদি মানবতা প্রতিষ্ঠা করতে হয়। ফিলিস্তিনের মানবতা প্রতিষ্ঠা যদি না হয়, মুক্তি লাভ না করে, তবে মানবতা মুক্তি পাবে না। আমি আবারও আমার প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করতেছি এই বর্বর ইসরায়েলের প্রতি। Free, free Palestine, free, free Palestine. ধন্যবাদ।